সত্যিকারের ভালোবাসার মানুষ তো সে যে পাঁচজনকে না, বরং একজনকেই শত উপায়ে ভালোবাসে। সত্যিকারের ভালোবাসা কখনোই শারীরিক হয় না, ভালোবাসা হয় আধ্যাত্মিক। মাঝরাতে বোবা কান্না করে যে মানুষটি তোমার জন্য চোখে জল ফেলে, সে মানুষটির ভালোবাসা কখনোই মিথ্যা হয় না। যখন আপনি কষ্ট পাবেন, ঠিক তখনই আপনি জীবনের সবচেয়ে বড় শিক্ষাটি পাবেন। ভালোবাসার মানুষ ছেড়ে চলে গেলে জীবন থেমে থাকে না, কারণ মানুষ সময়ের পরিবর্তনের সাথে সাথে নিজে নিজের পরিবর্তনটাও শিখে নেয়। মাঝে মাঝে নিজে ভালো থাকার চেয়েও অন্যকে ভালো রাখা অনেক বেশি জরুরি হয়ে পড়ে। ভালোবাসার মানুষটিও তোমাকে ছাড়তে পারে যদি তুমি তাকে ছেড়ে অন্য কোথাও সুখে থাকতে পারো। যে তোমাকে ভালোবাসে না, সে তোমার সুখের সময় সর্বদা তোমার পাশে থাকবে, কিন্তু যখন তোমার বিপদ আসবে তখন সে তোমায় এড়িয়ে চলবে। একটু খেয়াল করলেই দেখবেন যে সে আপনাকে ছেড়ে চলে যেতে চাইছে, কারণ মানুষটি আপনার মনকে না, সে আপনার স্বার্থকে ভালোবেসেছে। আর এই একটি ব্যবহারেই বুঝবেন যে সে আপনাকে মিথ্যা ভালোবাসে। হঠাৎ করে যদি কোনো মানুষ নীরব হয়ে যায়, তবে বুঝে নিও ব্যথাটা অনেক গভীরে লেগেছে। তোমার ভালোবাসার মানুষ যদি তোমাকে ছাড়া ভালো থাকতে পারে, তাহলে তুমি তাকে ভেবে আর কষ্ট পেও না, কারণ সে তোমার ভালোবাসার যোগ্য না। ভালোবাসার মানুষটি আপনার কষ্টের কারণ হলেও সেই মানুষটি কিন্তু আবার আপনার হাসির কারণ। যতক্ষণ অন্যকে আপনি কিছু দিবেন ততক্ষণই সে মানুষটি আপনাকে চিনবে, আর স্বার্থ ছাড়া কেউই কারো আপন হয় না।